সপ্তাহের শেষ কার্যদিবস আজ বৃহস্পতিবার। Share business twenty four dot কমের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ প্রথমেই দেখব যে বেলা একটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক তেত্রিশ পয়েন্ট বেড়ে পাঁচ হাজার তিনশো সাতচল্লিশ পয়েন্টে উঠে এসেছে। অন্যদিকে আজ একশো উননব্বইটি প্রতিষ্ঠানের দর কিন্তু এ সময় বেড়েছে, কমেছে একশো একচল্লিশটির এবং উনসত্তরটি প্রতিষ্ঠানের দর ছিল অপরিবর্তিত। আজ কিন্তু লেনদেনও মোটামুটি ভালো গতি রয়েছে। এখন পর্যন্ত পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। আগের কার্যদিবসে যেখানে সাতশো আটচল্লিশ সাতশো চার কোটি টাকার উপরে লেনদেন হয়েছিল, অর্থাৎ লেনদেন এর আগের থেকে এর আগের সপ্তাহগুলোতে যেভাবে গতি ছিল তা কিন্তু গত বেশ কয়েক কার্যদিবস কিন্তু একটু মন্থর গতিতে রয়েছে। এগারোশো কোটি টাকার উপরে পর্যন্ত লেনদেন উঠেছিল, সেখানে এখন কিন্তু সাতশো কোটি টাকার ঘরে নেমে এসেছে লেনদেনের পরিমাণ। আজ আরেকটি বিষয় লক্ষণীয় যে বাজার যে একটু ঊর্ধ্বমুখী ট্রেন্ডে আসবে তার একটি ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আজ ঢাকা স্টক এক্সচেঞ্জে কিন্তু পাঁচটি প্রতিষ্ঠান হল্টেড হয়েছে। প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইস্টার্ন লুব্রিক্যান্ট, এই প্রতিষ্ঠানটি দর আজ একশো চব্বিশ টাকা বেড়ে দুই হাজার ছয়শো ছয় টাকায় দাঁড়িয়েছে। অন্যদিকে এই প্রতিষ্ঠানটি কিন্তু এক বছর আগে পজিটিভ রিটার্ন দিয়েছিল বিনিয়োগকারীদের এইটি ওয়ান পার্সেন্ট। অন্যদিকে গত সাত দিনে অবশ্য যে পারফরমেন্স তাতে দেখা যায় যে পনেরো দিন আগে মাইনাস সেভেন পার্সেন্ট ডাউন হয়েছিল প্রতিষ্ঠানটি, অর্থাৎ এই প্রতিষ্ঠানটি কিনে সাত পার্সেন্ট তাদের মুনাফা লোকসান গুনতে হয়েছে। অন্যদিকে আজ কিন্তু ফাইভ পার্সেন্ট দর বেড়েছে। এই প্রতিষ্ঠানটি একটি লাভজনক প্রতিষ্ঠান, শেয়ার প্রতি আয় করেছে চৌত্রিশ টাকার উপরে এবং পি রেশিও অবশ্য ঝুঁকিপূর্ণ পঁচাত্তর দশমিক তিন নয়। এরপর আমরা যে প্রতিষ্ঠানটি দেখব হল্টেড শেয়ারের মধ্যে জিকিউ বল পেন, এই প্রতিষ্ঠানটির দর আজ তেইশ টাকা বেড়ে দুইশো ছিয়াশি টাকায় উপরে উঠে এসেছে, অর্থাৎ দুইশো ছিয়াশি টাকা চল্লিশ পয়সায় উঠে এসেছে। এবং এই প্রতিষ্ঠানটি অবশ্য লোকসানি একটি প্রতিষ্ঠান, minus four point two one percent ও টু ওয়ান শেয়ার প্রতি লোকসান গুনেছে, অর্থাৎ চার টাকা একুশ পয়সা শেয়ার প্রতি লোকসান গুনেছে। পি রেশিও কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ, minus sixty four point zero three, অর্থাৎ জিকিউ বলপেন লোকসানি একটি প্রতিষ্ঠান এবং দর কিন্তু তেইশ টাকা বেড়ে দুশো ছিয়াশি টাকায় রহস্যজনকভাবে এই শেয়ারটির দর বেড়েছে। বলাই যায় যে বাজারে যদি এই ধরনের লোকসানি এবং যেগুলো বাড়ার কথা নয় সেগুলো যদি বাড়ে তাহলে কিন্তু বাজারের প্রতি যে আস্থার সংকট তৈরি হয় এবং কারসাজি চক্র যে বাজারে রয়েছে তার তাও কিন্তু অনুমান করা যায়। অন্যদিকে হাওয়েল টেক্সটাইল এর দর কিন্তু আজ চার টাকা তিরিশ পয়সা বেড়ে আটচল্লিশ টাকায় দাঁড়িয়েছে। এটি একটি ভালো প্রতিষ্ঠান, বরাবরই ভালো করে থাকে। শেয়ার প্রতি আয় করেছে প্রতিষ্ঠানটির চার টাকা শূন্য পাঁচ পয়সা সর্বশেষ প্রান্তিকে। পি রেশিও অনেকটা ঝুঁকিপূর্ণ ইলেভেন পয়েন্ট এইট ফাইভ, অর্থাৎ এই শেয়ারটি অবশ্য যৌক্তিক কারণেই বেড়েছে বলা যায়, কিন্তু লোকসানি প্রতিষ্ঠান, পি রেশিও ঝুঁকিপূর্ণ সেসব শেয়ার বিনিয়োগ সিদ্ধান্ত কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ হবে বিনিয়োগ সিদ্ধান্ত নিলে। অন্যদিকে People's Leasing and Financial Service এই প্রতিষ্ঠানটির হল্টেড হয়েছে। শেয়ার প্রতি লোকসান গুনেছে দেখেন তেরো টাকা চব্বিশ পয়সা এবং পি রেশিও কিন্তু minus zero point one five. এই প্রতিষ্ঠানটির দর আজ যে দশ পয়সা বেড়ে দুই টাকায় দাঁড়ালো পিপলস লিজিং, অর্থাৎ লোকসানি একটি প্রতিষ্ঠান এবং দর যেহেতু কম সেহেতু পেড ক্যাপিটালও কম, সেহেতু এটা অনুমান করা যায় যে এটা কোনো কারসাজি চক্রের হাতে পড়ে থাকতে পারে। এবং তারপরে দেখা যায় প্রিমিয়ার লিজিং অ্যান্ড ফিন্যান্স এই প্রতিষ্ঠানটির দর আজ বিশ পয়সা বেড়ে দুই টাকা আশি পয়সা হল্টেড হয়েছে। একই রকমভাবে দেখা যায় যে এইটারও কিন্তু শেয়ার প্রতি লোকসান গুনেছে সর্বশেষ প্রান্তিকে আট টাকা উনত্রিশ পয়সা এবং পি রেশিও ঝুঁকিপূর্ণ minus zero point three four. সুতরাং এই যে পাঁচটি হল্টেড প্রতিষ্ঠানের মধ্যে কিন্তু তিনটি প্রতিষ্ঠানেই দেখা যাচ্ছে খুবই ঝুঁকিপূর্ণ শেয়ার এবং এইসব হল্টেড হলেই যে শেয়ারগুলো কিনতে পারবেন সে সেগুলো সেসব সিদ্ধান্তের নেওয়ার ব্যাপারে সচেতন হতে হবে। কারণ এই যে কারসাজি চক্র যে বা যে কোনোভাবেই হোক একটা সিন্ডিকেট একটা জড়িত রয়েছে বাজারে এখনো, সেটা কিন্তু এই তিনটি শেয়ার যদি দেখা যায় তাহলে বোঝা যাচ্ছে যে এসব শেয়ার কিন্তু হল্টেড হওয়ার মতো শেয়ার নয়। বিশ্লেষকরা কিন্তু তাই বলে থাকেন এবং আপনাদের এ ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে। অন্যদিকে আজ পজিটিভ মুভমেন্টের যে শেয়ারগুলো রয়েছে, প্রথমেই যেই শেয়ারগুলো শেয়ারটি রয়েছে সেটা হলো আইসিবি, তার এই প্রতিষ্ঠানটির দর আজ four point four four percent একান্ন টাকায় দাঁড়িয়েছে। অন্যদিকে লাফার্জ হোলসিমের দর পঞ্চান্ন টাকা সত্তর পয়সা। এই প্রত্যেকটা প্রতিষ্ঠানের দরই কিন্তু আজ পজিটিভ এবং বেড়েছে। একটা একশো পনেরো টাকা বেক্সিমকো ফার্মা, রবির দর সাতাইশ টাকা, ইউনাইটেড পাওয়ার জেনারেশন একশো তিরিশ টাকা নব্বই পয়সা, বিকন ফার্মার একশো তেরো টাকা চল্লিশ পয়সা, বেড বিসির দর কিন্তু আজ একশো বিরানব্বই টাকা বিশ পয়সায় এবং সামিট পাওয়ার পনেরো টাকা চল্লিশ পয়সায়, ওয়ালটন হাইটেকের দর চারশো আটচল্লিশ টাকায় এবং হাইডেলবার্গ সিমেন্টের দর দুশো ছেচল্লিশ টাকায় দাঁড়িয়েছে দর বেড়ে। সুতরাং পজিটিভ মুভমেন্টের এই শেয়ারগুলো কিন্তু দিকে খেয়াল রাখতে পারেন। এবং অন্যান্য যে বিষয়গুলো আমরা দেখে থাকি যে বেক্সিমকো ফার্মা, বিকন ফার্মাসিউটিক্যালস, তারপর Lafarge Holcim, bat B C, Summit Power, South East Bank. Summit পাওয়ারের একটি খবর রয়েছে, এই খবরটির কারণে এই প্রতিষ্ঠানটির দর হয়তো বাড়তে পারে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে অনেক কোম্পানি কিন্তু এইসব নানা ধরনের খবর ছড়িয়ে শেয়ার দর বাড়িয়ে নেয়, তারপরে কিন্তু ওই খবরের কোনো ন্যায্যতা থাকে না। সুতরাং এই ব্যাপারে কিন্তু সচেতন হতে হবে। এখন আমরা সেই খবরগুলো দেখি যে প্রাইম ব্যাংকের বোর্ডে বড় পরিবর্তনের ঝড়, তিন দশকের পারিবারিক নিয়ন্ত্রণের অবসান। অর্থাৎ বাংলাদেশ বেসরকারি খাতের যে শীর্ষ প্রতিষ্ঠান প্রাইম ব্যাংকের পরিচালনা পর্ষদে আসছে বড় ধাক্কা। প্রায় তিন দশক ধরে প্রতিষ্ঠাতা পরিচালক ও ইস্ট কোস্ট গ্রুপের চেয়ারম্যান আজম জে চৌধুরী পরিবারের নিয়ন্ত্রণে থাকা বোর্ডে এবার আসছে বড় পরিবর্তন। বাংলাদেশ ব্যাংকের প্রস্তাবিত ব্যাংক কোম্পানি আইন সংশোধনের খসড়া অনুযায়ী একই পরিবার থেকে সর্বোচ্চ দুজন বোর্ড সদস্য থাকতে পারবেন এবং টানা ছয় বছরের বেশি দায়িত্বে থাকা পরিচালকদের বাধ্যতামূলক অবসর নিতে হবে। সেজন্যই কিন্তু এই পর্ষদ পরিবর্তন হবে। অন্যদিকে ঔষধ ও রসায়ন খাতের পনেরোটি কোম্পানির ক্যাশ ফ্লো বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ ক্যাশ ফ্লো বাড়লে কিন্তু প্রতিষ্ঠানের যে শক্তিশালী ভিত্তি রয়েছে সেটা প্রমাণ করে। ক্যাশ ফ্লো বৃদ্ধি পাওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে A C I limited, Acme laboratories, Acme pesticide, central pharmaceutical farm chemical, Ibn Sina pharmaceuticals, Kohinoor chemical, Libra infusion, Navana pharmaceuticals, Orion pharma, Renata Salvo chemical, Silco pharmaceuticals, তারপরে সিলভা ফার্মাসিউটিক্যালস এবং ওয়াটা কেমিক্যাল ওয়াটা কেমিক্যাল। এই প্রতিষ্ঠানগুলোর প্রত্যেকটার বর্ণনা কিন্তু share business twenty four dot com থেকে দেখে নিতে পারেন। আমরা কেবল বিশেষ বিশেষ রিপোর্টগুলো আপনাদের সামনে আনার জন্য তুলে ধরছি। অন্যদিকে সামিট পাওয়ার কিনছে আমিরাতের প্রতিষ্ঠান, এর দরে কিন্তু প্রভাব প্রভাব পড়েছে আজ পুঁজিবাজারে। সামিট পাওয়ারের ওই খবরের এই খবরের কারণেই কিন্তু প্রভাব রয়েছে। সুতরাং এইটার যুক্তিসঙ্গত কিনা আর চুক্তি স্বাক্ষর করেছে, এর ফলে এটা বেনিফিটেড কেমন হবে তার উপর কিন্তু ডিপেন্ড করবে বিনিয়োগ সিদ্ধান্ত। সুতরাং এই রিপোর্টটি share business twenty four dot com থেকে দেখে নিতে পারেন। আরও দু একটি রিপোর্ট রয়েছে, যেমন দেশের শেয়ার বাজারে টেকসই প্রবৃদ্ধির জন্য সীমাহীন সুযোগ, ডক্টর আনিসুজ্জামান বলেছেন। রাজধানীর একটি হোটেলে গতকাল কিন্তু এক সংক্রান্ত এক সম্মেলন হয়, সেখানে এসব কথা বলেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী। শেয়ার বিজনেস থেকে এই রিপোর্টটা দেখে নিতে পারেন। অন্যদিকে পাঁচ ইসলামী ব্যাংক একীভূতিকরণের প্রস্তাব সরকারের কাছে জমা দেওয়া হয়েছে অলরেডি। এই খবরটি কিন্তু বিনিয়োগকারীদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ খবর। ব্যাংকগুলো হলো যে social Islami bank, global Islami bank, first security Islami bank, union bank ও Exim bank. Share business twenty four dot com থেকে রিপোর্টটি দেখে নিতে পারেন। এই ছিল আজ বাজারের সর্বশেষ তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।